বৌদ্ধ ধর্মে অষ্টমী, অমাবস্যা ও পূর্ণিমার বিশেষত্ব অত্যন্ত বেশি। বৌদ্ধ সম্প্রদায় দিনগুলোকে ধর্মীয় মর্যাদায় পালন করে, যেমন অষ্টশীল বা উপসৎশীল পালন করা, দান করা, ভাবনা করা, প্রাণী হত্যা না করা এবং সামাজিক অনুষ্ঠান, বিবাহ উৎসব পালন না করা ইত্যাদি বিধি বিধান মানা হয় এই দিন। আবার বৌদ্ধ ধর্মের ইতিহাসে বিচরণ করলে দেখা যাবে বৌদ্ধদের বৃহত্তর প্রায় সকল ধর্মীয় উৎসব পূর্ণিমা কেন্দ্রিক। Buddha পূর্ণিমা, ভাদ্র পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা ইত্যাদি। ঘটনাবহুল পূর্ণিমাগুলো পরিপূর্ণ ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে বৌদ্ধরা পালন করে থাকেন। পূর্ণিমাগুলোর বিশেষত্ব বিশ্লেষণ করলে দেখা যায় প্রতিটি পূর্ণিমার সাথে একাকার হয়ে আছে বুদ্ধের জীবদ্দশায় ঘটে যাওয়া এক একটা কালজয়ী ঘটনা। মূলত বৌদ্ধরা পূর্ণিমা তিথিগুলো পালনের মাধ্যমে মহাকারুণিক বুদ্ধের উদ্দেশ্যে স্মৃতিচারণ করে থাকেন। তেমনি মাঘী পূর্ণিমা ও স্মৃতি বিজড়িত একটি অনন্য পূর্ণিমা। মাঘী পূর্ণিমা তিথিতে বুদ্ধের জীবনে যে ঘটনা ঘটেছিল তা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। তথাগত Buddha কর্তৃক স্বীয় পরমায়ু সংস্কার শুভ মাঘী পূর্ণিমার একটি অত্যুজ্জ্বল ঘটনা। ধর্মীয় ভাষায় আয়ু সংস্কার বলা হলেও মূলত এই কথার মাধ্যমে আয়ু বিসর্জন দেওয়ার ভাব ফুটে উঠেছে। বুদ্ধের মতে সংসারে কে কতদিন বাঁচবে, কোন রোগ কখন মানুষকে পেয়ে বসে, ত্রিকাল ত্রিজামের মধ্যে কখন কার মৃত্যু হবে, মৃতদেহটি কোথায় নিক্ষেপ বা কবরস্থান করা হবে এবং মৃত্যুর পরে স্বর্গ নরক কে কোথায় গিয়ে উৎপন্ন হবে, এই পাঁচটি গভীর রহস্য কেউ আগে থেকে নিশ্চিত করে বলতে পারে না। বলতে পারে না বলেই তো মানুষ প্রস্তুতি নিয়ে মরতে পারে না। এমনকি বিজ্ঞানের চরম অগ্রগতির এই যুগেও বিজ্ঞানের পক্ষেও তা সম্ভব নয়। সাধারণ মানুষ ও বিজ্ঞানের স্বার্থে সর্বজ্ঞ বুদ্ধের জ্ঞানের পরিধি কখনো তুলনার যোগ্য নয়। আমার এই উক্তির সাথে কারোর দ্বিমত থাকলে তাকে প্রথমে Buddha সম্পর্কে গভীর গবেষণা করতে হবে, যেমন করেছিলেন মহাবিজ্ঞানী আইনস্টাইন, স্যার হরি সিং কৌর, ভারতের সাবেক রাষ্ট্রপতি এ পি জে আব্দুল কালাম, ভারতের সাবেক প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহেরু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি নজরুল ইসলাম, ইতিহাসবিদ ঈশানচন্দ্র ঘোষ, নাগার্জুন, মহাভারতের সংবিধান রচয়িতা বা সবাই, ভীমরাও আম্বেদকর, বিজ্ঞানী কার্ল মার্কস প্রমুখ বিশ্ববিখ্যাত মনীষীগণ। Buddha সর্বজ্ঞ, সর্বদর্শী এবং ত্রিকালদর্শী ছিলেন। তাই তিনি উপরোক্ত পাঁচটি বিষয় সম্পর্কে নিশ্চিত করে বলতে পারতেন যে Buddha বাক্য কখনো মিথ্যে হয় না। বুদ্ধগণ যা অধিষ্ঠান করেন তা সেই মতো সম্পন্ন হয়ে থাকে। Buddha বৈশালীর চাপাল চৈত্য অবস্থান করেছিলেন।
মার রাজা বুদ্ধকে পরিনির্বাণ লাভের জন্য প্রার্থনা জানালেন। Buddha মারকে বুঝালেন, এখনো তার ভিক্ষু ভিক্ষিণী, নিপুণ নিপুণা, বিনীত বিনীতা, বিশারদ বিশারদা, বহুশ্রুত বহুশ্রুতা, ধর্মধারী ধর্মধারিণী, ধর্মাচারী ধর্মাচারিণী, যথাধর্ম পালনকারী যথাধর্ম পালনকারিণী এবং পাপ প্রতিহারক ধর্ম দেশনা করতে সমর্থ হয়নি। তারা এই আর্য ধর্ম পালনের যোগ্য না হওয়া পর্যন্ত তিনি পরিনির্বাপিত হবেন না। তার গৃহী উপাসক উপাসিকাগণ বিনীত বিনীতা, ধর্মাচারী ধর্মাচারিণী, কর্তব্য পরায়ণ কর্তব্য পরায়ণা না হওয়া পর্যন্ত তিনি পরিনির্বাপিত হবেন না। কিন্তু না, পাপমতি আর সুযোগের সদ্ব্যবহার করার জন্য সিদ্ধান্তে অটল রইল। পাপমতি মার ভাল করে বুঝতে পেরেছিল যে Buddha তার প্রার্থনা রাখবেন, কারণ এই পর্যন্ত পাপমতি মার বুদ্ধকে তিনবার প্রার্থনা করেছে। তিনবারের অধিক Buddha না বলবেন না। হলেও তাই। পাপমতি মারের বিনীত প্রার্থনা, হে তথাগত, আপনার ভিক্ষু ভিক্ষুণী, শ্রাবক শ্রাবিকা, উপাসক উপাসিকা আর্য মার্গ লাভে সুনিপুণ বিনীত বিশারদ বহুশ্রুত ধর্মাচারী যথাধর্ম পালনকারী এবং জনসমাজে সরল ব্যাখ্যা সহ পাপ সংহারী ধর্ম দেশনা করতে সক্ষম হয়েছেন। প্রভু ভগবান, এখন আপনি পরিনির্বাপিত হন। ক্ষণিক পূর্বে Buddha বাক্যালাপে প্রধান সেবক আনন্দ স্থবির ভান্তেকে বলেছিলেন, হে আনন্দ, রমণীয় বৈশালী, রমণীয় উদয়ন চৈত্য, রমণীয় গৌতমকে চৈত্য, রমণীয় সন্তোষ চৈত্য, রমণীয় বহুপুত্র চৈত্য, রমণীয় আনন্দ চৈত্য, রমণীয় চাপাল চৈত্য। হে আনন্দ, যার চারি ঋদ্ধিপাদ ভাবিত, বর্ধিত, বহুলীকৃত, রথগতি সদৃশ অনর্গল অভ্যস্ত, ব্যস্ত তুমি সদৃশ সুপ্রতিষ্ঠিত, অধিষ্ঠিত, পরিচিত, সম্যক নিষ্পাদিত হয়েছে, তিনি ইচ্ছা করলে কল্পকাল অথবা অবশিষ্ট কল্প অবস্থান করতে পারেন। হে আনন্দ, তথাগতের চারি ঋদ্ধিপাদ ভাবিত, বহুলীকৃত, রথগতি সদৃশ অনর্গল অভ্যস্ত, বাস্তুভূমি সদৃশ সুপ্রতিষ্ঠিত, অধিষ্ঠিত, পরিচিত এবং সম্যক নিষ্পাদিত হয়েছে। আনন্দ, সেজন্য তথাগত ইচ্ছা করলে কল্পকাল অথবা অবশিষ্ট কল্প অবস্থান করতে পারে। এত প্রাঞ্জল ভাষায় ইঙ্গিত আনন্দ স্থবির আজ করতে পারলেন না। তাই তিনি বলতে পারলেন না, প্রভু সুগত, বহুজনের হিত এবং সুখের জন্য জীবনের প্রতি অনুকম্পা বশত দেব মানবের হিতার্থে আপনি কল্পকাল অবস্থান করুন। কারণ তিনি তখন মার কর্তৃক প্রভাবিত হয়েছিলেন, অর্থাৎ পাপমতি মার ভয়ানক রূপ দেখিয়ে ভন্তে আনন্দ স্থবিরকে বুদ্ধের কথার তাৎপর্য বোঝার মতন সুযোগই দেয়নি। একে একে তিনবার বলার পর ও বুঝতে না পারায় Buddha আনন্দ স্থবিরকে বললেন, আনন্দ, এখন তুমি যথোচিত স্থানে যেতে পারো। সাধু ভন্তে বলে Buddha সেবক আনন্দ বুদ্ধকে অভিবাদন ও প্রদক্ষিণ পূর্বক নিকটস্থ একটি বৃক্ষমূলে গিয়ে বসলেন। তিনি যাওয়ার সাথে সাথে ওত পেতে থাকা পাপমতি মার এসে বুদ্ধকে পরিনির্বাপিত হবার প্রার্থনা করেছিলেন। Buddha বললেন, হে পাপমতি মার, তুমি এখন নিশ্চেষ্ট হও, অচিরেই তথাগতর পরিনির্বাণ হবে। আজ হতে তিন মাস পরে শুভ বৈশাখী পূর্ণিমা দিনে তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হবেন। Buddha এবার স্মৃতি ও জ্ঞান যোগে অধিষ্ঠান করে বললেন, এখন হতে তিন মাস পর বৈশাখী পূর্ণিমা পর্যন্ত আমার প্রাণবায়ু চলতে থাকুক, অতঃপর নিরুদ্ধ হোক। সাথে সাথে শুরু হলো ভীষণ লোমহর্ষক ভূমিকম্প, দেবদুন্দুভি অর্থাৎ দেবগর্জন, অকাল বিদ্যুৎ, ঘন বৃষ্টি। সেদিন ছিল শুভ মাঘী পূর্ণিমা। এই অবিস্মরণীয় ঘটনাকে স্মৃতিতে চিরভাস্বর করে রাখার জন্য বৌদ্ধরা যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় ভাব গম্ভীর পরিবেশে প্রতি বছর শুভ মাঘী পূর্ণিমা পালন করে থাকে। শুভ মাঘী পূর্ণিমার এই শুভ সন্ধিক্ষণে জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি মৈত্রীসিক্ত শুভেচ্ছা সারা দেশ জুড়ে, সারা জাতি জুড়ে, সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। জগতের সকল প্রাণের সুখী হোক, সকল প্রাণী সুখী হোক, এটাই বৌদ্ধ ধর্মের মূল। তো অবশ্যই জুড়ে থাকুন চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।